রবীন্দ্রনাথ ঠাকুরের মানব পুত্র মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্য তারপরে কেটে গেছে বহু শত বছর আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্ত ধামে দেখলেন সেকালেও মানুষ ক্ষত বিক্ষত হতো যে সমস্ত পাপের মারে যে উত্থত শেল ও শল্য যে চতুর ছোড়া ও ছুরি যে ক্রূর কুটিল তলোয়ারে রাখাতে বিদ্যুৎ বেগে আজ তাদেরই ফলায় সান দেওয়া হচ্ছে হিস হিস শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মশি ধুমকে কারখানা ঘরে কিন্তু দারুণতম যে মৃত্যুবান নূতন তৈরি হলো ঝকঝক করে উঠল নরখাতকের হাতে পূজারিতাতে লাগিয়েছে তারই নামের ছা। তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে খ্রিষ্ট বুকে হাত চেপে ধরলেন বুঝলেন শেষ হয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নূতন শুল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায় বিচ্ছে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্মমন্দিরের ছায়ায় দাঁড়িয়ে তারাই আজ নূতন জন্ম নিল দলে দলে তারাই আজ ধর্মমন্দিরের বেদীর সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে খাতক সৈন্যকে বলছে মারো মারো মানবপুত্র যন্ত্রণায় বলে উঠলেন উঠেছে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন আমাকে ত্যাগ করলে যদি তোর ডাক শুনে কেউ না সে I'm <laughs> not চলমারে যদি তোরে ডাকা তগুলো এক চলো এক চলো এক চল একলা অকলা চলম যদি তোরে ডাকা তগুলো এক চল যদি তোরে তবে তো চলো